20 কেজি গাঁজা আটক করে নিজের অস্তিত্বের জানান দিলেন বাগবাসা থানার ওসি পার্থ দেব। ওসির চেয়ারে বসার পর থেকে মাদক ধরপাকড়ে ওনার তেমন কোনো নজির নেই, তাই ওসি বদলির দাবি তুলেছেন থানা এলাকার সাধারণ জনগণ।
দীর্ঘদিনের মাথায় 20 কেজি গাঁজা আটক করে নিজের অস্তিত্বের জানান দিলেন উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা থানার ওসি পার্থদেব। রবিবার গাঁজাসহ বিহারের চার মহিলা ও এক যুবক আটক করে পুলিশ। জানা গেছে, এদিন সকাল 11:30টা নাগাদ বাগবাসা পুলিশের নাকা পয়েন্টে তল্লাশি চলাকালীন সময় AS 10C 6426 নম্বরে একটি যাত্রীবাহী বাস আসলে সেটিকে দাঁড় করিয়ে তল্লাশি শুরু করে কর্তব্যরত পুলিশ। আর তল্লাশি চালিয়ে সন্দেহজনকভাবে চার মহিলা সহ এক যুবককে থানায় নিয়ে আসে। পরে তাদের তল্লাশি করে শরীরে ও ব্যাগে থাকা বিভিন্ন সাইজের 22 প্যাকেটে মোট 20 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য প্রায় 4 লক্ষ টাকা হবে বলে জানান ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা। তিনি জানান, ধৃতরা যথাক্রমে মীনা দেবী, শাকিলা দেবী, বিভা দেবী, পূজা দেবী ও রাজীব প্রসাদ। সকলে বাড়ি বিহারের পাটনা ও মুজাফফর জেলায়। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃতরা জানায়, রাজধানী আগরতলা থেকে গাঁজা নিয়ে প্রথমে ট্রেন করে ধর্মনগরে আসে, পরে ধর্মনগর আইএসবিটি থেকে বাসে করে অসমের শিলচরের উদ্দেশ্যে যাচ্ছিল এবং সর্বশেষে ট্রেনে করে বিহারে যাবার কথা ছিল। ধৃতরা আরও জানায়, অর্থের প্রলোভনে পড়ে তারা এ কাজ করছে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। পুলিশ জানিয়েছে, সোমবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে। এদিকে বাগবাসা থানার ওসি পার্থদেবের বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ। লরিতে করে গাঁজা পাচার অব্যাহত থাকলেও স্বল্প গাঁজা ধরে নিজের অস্তিত্ব জাহির করছেন তিনি। তাছাড়া থানা এলাকায় গজিয়ে উঠেছে অপরাধী ও নেশা কারবারিরা। এক কথায় নেশার উর্বর ভূমিতে পরিণত হয়েছে বাগবাসা থানা এলাকা। তাই ওসির বদলির দাবি তুলেছেন থানা এলাকার সাধারণ জনগণ।
আজকে সকালবেলা ওসি বাগবাসার কাছে একটা সিক্রেট ইনফরমেশন আছে যে কয়েকজন মহিলা ধর্মনগর আইএসবিটি থেকে কিছু কন্ট্রাব্যান্ড নিয়ে বিহারের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সেই সংবাদের ভিত্তিতে ওসি বাগবাসা তার টিম নিয়ে আমাদের যে নাকা আছে, যেই নাকাতে 24/7 আমরা চেকিং করি, সেই নাকাতে একটা এএসটিসির একটা বাস আটকায়, যার নাম্বার AS 10C 6426। এই গাড়ি থেকে পাঁচজন সন্দেহজনক ব্যক্তি, একজন পুরুষ লোক এবং চারজন মহিলাকে ডিটেইন করে এবং তাদেরকে থানাতে আনা হয় এবং তাদের বডি search করে by using the service of women constable তাদের পজেশন থেকে প্রত্যেকের কাছ থেকে মোট 20 কেজি গাঁজা আমরা উদ্ধার করি এবং এই 20 কেজি গাঁজা উদ্ধারের ভিত্তিতে আমরা একটা নির্দিষ্ট ধারায় এনডিপিএস মামলা নিচ্ছি এবং মাননীয় আদালতে আমরা আজকেই প্রেরণ করব। তাদের ডেস্টিনেশন ছিল গুয়াহাটি, তারা বিহার যাবে। তারা আজকে সকালবেলায় একটা ট্রেন, লোকাল ট্রেন ধরে ধর্মনগর এসেছিল এবং ধর্মনগর আইএসবিটি থেকে তারা শিলচর হয়ে গুয়াহাটি যাওয়ার তাদের প্ল্যান ছিল। কালোবাজারি মূল্য প্রায় 4 লক্ষ টাকা হবে।
Bureau report, Search India TNN.